নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো করলা দিয়ে রুই মাছের ঝোল। আমি চারা মাছ এনেছি, আপনারা চাইলে বড় মাছ দিয়েও করতে পারেন, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। মাছ নিয়েছি, দেখুন এইভাবে আমি কেটে নিয়েছি। নুন দেবো আর হলুদ দেবো, দিয়ে ভালো করে আমি মেখে নেবো মাছগুলোকে। ভালো করে মেখে নিয়েছি মাছগুলো, এবার লাল করে আমি ভেজে নেবো। গ্যাস অন করে কড়াই বসিয়েছি বন্ধুরা, কড়াতে আমি তেল দেবো। তেলটা খুব ভালো মতন গরম হবে। মাছগুলো আমি ভেজে নেবো। কড়ার তেল তেতে গেছে, খুব ভালো করে কিন্তু তেলটাকে গরম করে নিতে হবে বন্ধুরা। বন্ধুরা মাছগুলো আমি উল্টে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে। বন্ধুরা মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। বন্ধুরা আমি এবারে উচ্ছেগুলো ভেজে নেব। আর মিডিয়াম সাইজের দুটো উচ্ছে নিয়েছি, দানাগুলো ফেলে দিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এইভাবে আপনারাও কাটবেন। আমি গ্যাসটা এখানে জোরে দিয়েই উচ্ছেগুলো লাল করে ভেজে নেব। বন্ধুরা অল্প হলুদ দেবো, পরিমাণ মতো নুন দেবো, দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নেবো। নুনটা আমি পরে দিয়েছি, নুন আর হলুদটা আপনারা চাইলে আগে দিতে পারেন। খুব ভালো করে আমি লাল করে ভেজে নেব, আরো অল্প হবে। উচ্ছেটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন বন্ধুরা লাল করে ভেজে নিয়েছি, আমি তুলে নেব। তেলটাকে ছাঁকিয়ে নেবেন। উচ্ছেটাকে তুলে নিয়েছি। এবার আমি দুটো বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, বেগুনটাও ভেজে নেব। বেগুনটাও একইভাবে আমি লাল করে ভেজে নেব। হলুদ আর আমি দেব না, অল্প নুন দেবো বন্ধুরা।
গ্যাসটা জোরে দিয়েই আমি সবকিছু ভেজে নেবো লাল করে। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, তুলে নেবো। লাল করে বেগুনটাও ভেজে নিয়েছি। একই তেলের মধ্যে আমি আর তেল দেবো না বন্ধুরা, 1 চামচ পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়নটা লাল হয়ে যাবে, সুন্দর একটা গন্ধ বেরাবে। 4-5টা কাঁচা লঙ্কা দেব। আমি একটা বড় আলু কেটে নিয়েছি বন্ধুরা, আলুটাও ভেজে নেবো লাল করে। লাল হয়ে গেছে। এখানে পরিমাণ মতো নুন দেবো, হাফ চামচ হলুদ দেবো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, ঝাল লঙ্কা হাফ চামচ আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে সব কিছু দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। একটা ছোট টমেটো, 1 চামচ আদা বাটা, অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, যাতে মশলাটা পুড়ে না যায় বন্ধুরা, সেই জন্য অল্প জল দিলাম। বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে। পরিমাণ মতন জল দেব। ঝোলটা আপনাদের ইচ্ছা, যতটা ঝোল খাবেন দেবেন। আরো অল্প জল দেব। ভালো করে ঝোলটা আমি ফুটিয়ে নেব। ঝোলটা যতক্ষণ না ফুটছে বন্ধুরা আমি ঢেকে দেবো। বন্ধুরা, ঢাকনিটা খুলে নেবো, ঝোল ফুটে উঠেছে। গ্যাসটা আমি কমিয়ে দিয়েছিলাম, এখন বাড়িয়ে দিয়েছি। এবার আমি বেগুন যে ভাজাগুলো করেছিলাম, বেগুন ভাজাগুলো দিয়ে দেবো। মাছ ভাজাগুলো দিয়ে দেবো বন্ধুরা। আমি সব মাছ ঝোলে দিয়ে দিয়েছি বন্ধুরা, ঝোলের মধ্যে ভালো করে ডুবিয়ে দেবো। বন্ধুরা, কিছুক্ষণ ফুটে উঠেছে, 1 থেকে 2 মিনিট। আমি এবার উপর থেকে করলাগুলো দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা আর করলা দেওয়ার পরে আরো 1-2 মিনিট ফুটিয়ে নেব।
বন্ধুরা, আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, আরও 1-2 মিনিট ফুটিয়ে নিয়েছি। করলা দিয়ে মাছের ঝোলটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে বন্ধুরা। অসাধারণ কিন্তু খেতে হয়েছে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।